So আমাদের first structure is subject plus verb plus other word. So আমরা যখন বাংলায় বলে থাকি না যে সাধারণভাবে আমরা বাংলায় যে সমস্তই কথা বলে থাকি অ্যাকচুয়ালি নর্মালভাবে, সেগুলোকেই এই ফর্মুলায় অ্যাকচুয়ালি ট্রান্সলেট করতে হবে। যেমন আমি খাই, আমি যাই, আমি করি, আমরা জানি, তারা আসে, সে ভালোবাসে, জাস্ট এগুলো আর কি। যেমন আমি খাই, I eat. So যেহেতু subject plus verb plus other word আছে, তো আমাদেরকে অবশ্যই বসাতে হবে সাবজেক্ট। এখানে I eat, আমি খাই, তো subject I, verb eat and other words, আর কিছু ওয়ার্ডস নেই সেই কারণেই that's it. So I eat, আমি খাই। আমি যাই, I go. আমি করি, I do. আমরা জানি, we know. So same formula, we subject, know verb and other words নেই, সেই কারণে আর কিছু বসছে না। We know, they come, তারা আসে। সে ভালোবাসে, he loves, সে ভালোবাসে। অ্যান্ড সেম কথা যদি আপনি অতীতে বলতে চান, যেমন আমরা নিয়েছিলাম I eat, আমি খাই, তো সেম কথা আপনি অতীতে বলতে চান। সো আপনি তো জাস্ট এটা নর্মাল সাধারণভাবে বলছেন বর্তমানে স্টেট করে, তো এটা আপনি অতীতে বলতে চান, যেমন আমি খেয়েছিলাম। সো ভার্বটাকে চেঞ্জ করে জাস্ট সেকেন্ড ফর্ম করে দিন, I ate. Same আমি যাই, এটা আপনি অতীতে বলতে চান, মানে আমি গিয়েছিলাম, I went. আমি করি, যেমন আমরা বলেছি I do, so তেমনই আমি করেছিলাম, I did. আমি খেয়েছিলাম, I ate. আমরা জেনেছিলাম, we knew, অথবা আমরা জানতাম অতীতে, we knew. And তারা আসে, they come, তারা এসেছিলো, আমরা অতীতে বলছি এটা। সো ভার্ব চেঞ্জ হয়ে গিয়েছে। সো কাম হচ্ছে ফার্স্ট ফর্ম অ্যান্ড কেম হচ্ছে সেকেন্ড ফর্ম। তো আমরা কেম ইউজ করবো, যেহেতু এটা আমরা অতীতে বলছি, তো আমাদেরকে বলতে হবে they came. So that's so simple. Actually English ভাষা শেখার সময় আপনার মাথায় প্রেশার নিলেই হবে না। That's why I am teaching you in a easy way. So একটা রুল নোট করে নেবেন, যেহেতু এটা খুব important. He, she, it and third person singular number, so এগুলো বলা হয় third person singular number. So সেটা মনে রাখেন যে he, she, ইট অথবা কারোর নাম বোঝালে অ্যাকচুয়ালি এর সাথে ভার্বের, অ্যাকচুয়ালি ভার্বের সাথে এস অথবা ইএস যোগ হয়। যেমন হি এর সাথে যোগ হয়েছে he loves, he love নয়, he loves. অথবা রাহুল নো নয়, রাহুল নোজ। সো ভার্বের সাথে এস অথবা ইএস যোগ করতে হবে আমাদেরকে।
So our second structure is gonna be subject plus am is are plus verb plus ing plus other words. So like আমরা যখন বলি, সাধারণভাবে বলে থাকি যে আমি খাচ্ছি, আমি যাচ্ছি, সে আসছে, তারা কাজ করছে, আমরা স্কুল যাচ্ছি। সো এরকম সেন্টেন্স বানানোর সময় আপনাদেরকে ব্যবহার করতে হবে এই স্ট্রাকচারটা। সো আমি খাচ্ছি, I am eating. আমি যাচ্ছি, I am going. সে আসছে, he is coming. We are going to school, আমরা স্কুল যাচ্ছি। সেরকমভাবে এই স্ট্রাকচার অনুযায়ী আপনাদেরকে জাস্ট এই সেন্সে ইউজ করতে হবে যখন আমরা বলে থাকি আমি খাচ্ছি, আমি যাচ্ছি, তারা স্কুল যাচ্ছে। সো এই ক্ষেত্রে আপনাদেরকে ব্যবহার করতে হবে এই স্ট্রাকচারটা। অ্যান্ড সেম আপনি যদি অতীতে বলতে চান সেম কথা, যেমন আমরা যদি বলি আমি খাচ্ছি, এটা হচ্ছে বর্তমান স্টেটে, আমি খাচ্ছি বর্তমান স্টেট। আপনি যদি সেম কথাটি অতীতে বলতে চান, যেমন আমি খাচ্ছিলাম, তো এটা আপনাকে ব্যবহার করতে হবে জাস্ট বি ভার্ব চেঞ্জ করে দিন। সেখানে যেহেতু অ্যাম is আর এখানে অক্সিলারি ভার্বস, তো এখানে জাস্ট এই ভার্বসগুলো চেঞ্জ করে দিন। যেমন অ্যাম is আরেরটা চেঞ্জ করে ওয়াজ ওয়ার বসিয়ে নিন, that's all. আমি খাচ্ছি, I am eating. So আমি এটা অতীতে বলতে চাই, আমি খাচ্ছিলাম, তো আমাকে ব্যবহার করতে হবে I was eating. So simple, সব কিছু এক থাকবে, জাস্ট অ্যাম ইজের জায়গায় ওয়াজ ওয়ার বসিয়ে দিন, that's all. আমি যাচ্ছি, I am going. আমি যাচ্ছিলাম, I was going. সে আসছে, he is coming. সে আসছিল, he was coming. আমরা স্কুল যাচ্ছি, we are going to school. তারা স্কুল যাচ্ছিল, আম সরি, আমরা স্কুল যাচ্ছিলাম, we are going to school. তো এরকমভাবে জাস্ট আপনি বলতে পারেন, that's so simple. আগে বলছি, ইংলিশ শেখার সময় মাথায় প্রেশার নেওয়াই যাবে না, okay? Just take everything easily so that you can speak in English properly after learning these small things day by day. So thank you for watching my video to the end, and please make sure to subscribe my channel. See you soon to the next video and